আসসালামু আলাইকুম। কিউআর কোড স্ক্যানে বাড়ছে বিপদ, কি শুনে অবাক হচ্ছেন? তাহলে দেখে যান বিস্তারিত ভিডিওটা। কেন কিউআর কোড স্ক্যান করে বিপদ বাড়াচ্ছেন? ডিজিটাল যুগে আমরা কুইক রেসপন্স কোড বা কিউআর কোডের সঙ্গে পরিচিত। প্রতিদিন নানান কারণে আমরা কিউআর কোড ব্যবহার করি। এটা মূলত এক ধরনের বারকোড যার ভেতরে বিভিন্ন তথ্য সংরক্ষিত থাকে। স্মার্টফোন বা কিউআর কোড রিডারের মাধ্যমে স্ক্যান করলে এই তথ্যগুলো দেখা যায়, যেমন রেস্তোরাঁর মেনু ও ফোন নম্বর দেখা, ওয়াইফাই কানেক্ট কিংবা অ্যাকাউন্ট লগ ইন করা সহ নানান কাজে বিভিন্ন স্থানে এখন ব্যাপকভাবে কিউআর কোড ব্যবহার করা হয়। সময়ের সঙ্গে সঙ্গে জনপ্রিয়তা পাচ্ছে কিউআর কোডের ব্যবহার, কিন্তু অনেকেই কোড স্ক্যান করার সময় খুব বেশি সতর্ক থাকে না। এর জন্য হতে পারে মহাবিপদ। কিউআর কোডগুলো নকল করা যায়, যা ক্ষতিকর ওয়েবসাইটে নিয়ে যেতে পারে আপনাকে। তাই কোড স্ক্যান করার সময় কিছু বিষয় সতর্ক থাকা জরুরি। তো কোন কোন বিষয়ে আপনি সতর্ক থাকবেন? নাম্বার ওয়ান, কোডের দিকে নজর দিন। কোনো কিছু খেয়াল না করে স্ক্যান করা যাবে না। প্রথমে দেখুন কোনো স্টিকার পুরনো কিউআর কোডের উপরে লাগানো হয়েছে কিনা, যা প্রায়ই প্রতারণার ক্ষেত্রে হয়। প্রতারকরা স্টিকার ব্যবহার করে আসল কোডের উপরে তাদের নকল কোড লাগাতে পারে। যদি দেখেন কিউআর কোডটি প্রিন্ট করে কোনো পৃষ্ঠায় লাগানো, তাহলে সতর্ক থাকতে হবে। এছাড়া সহজে পৌঁছানো যায় এমন স্থান যেমন পার্কিং লট বা ব্যস্ত রেস্তোরাঁয় বেশি মনোযোগ দিতে বলেছে বিশেষজ্ঞরা, কারণ এইসব জায়গায় প্রতারকরা তাদের প্রতারণার ফাঁদ পেতে রাখে। দুই, সোর্স নিশ্চিত হতে হবে। যদি কিউআর কোড দেখে মনে হয় এটি নকল, তবে প্রশ্ন করে বিষয়টি আগে জেনে নিতে হবে। অনলাইনের ক্ষেত্রে কিউআর কোডের মাধ্যমে হ্যাকাররা নকল ওয়েবসাইটে নিয়ে যেতে পারে বা ফিশিং ইমেল পাঠাতে পারে। আর তাই কিউআর কোডের সোর্স যেমন প্রেরকের ইমেল বা ওয়েবসাইট পরীক্ষা করে দেখতে হবে। যদি ভুল বা অস্বাভাবিক মনে হয় তবে কোডটি ব্যবহার না করার পরামর্শ দিয়েছেন প্রযুক্তি বিশেষজ্ঞরা। তিন, ইউআরএল পরীক্ষা। কিউআর কোড স্ক্যান করার আগে ইউআরএল পরীক্ষা করা গুরুত্বপূর্ণ। প্রকৃত ব্যবসাগুলো সাধারণত তাদের ব্র্যান্ডের নামের সঙ্গে মিল রেখেই ডোমেইন নাম ব্যবহার করে। যদি ইউআরএল অস্বাভাবিক মনে হয় তাহলে ক্লিক না করাই ভালো। প্রয়োজনে লিঙ্কটি নিরাপদ কিনা তা পরীক্ষার জন্য অনলাইনে অনেক টুল আছে, সেগুলো আপনি ব্যবহার করতে পারেন। এই তিনটা বিষয় যদি আপনারা মনে রাখেন, এই তিনটা বিষয় দিকে যদি আপনারা সতর্ক হন, তাহলে আপনি বাঁচতে পারেন মহাবিপদ থেকে। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে সামাজিক কাজে লেগে পড়ুন। অবশ্যই অবশ্যই এই পেজটি এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ আপনাদের প্রত্যেকটা লাইক, শেয়ার, কমেন্ট আমাদের এক একটা অনুপ্রেরণা নেক্সট ভিডিও করার জন্য। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।